হ্যালো, আচ্ছা, একটা সিঙ্গেল হোক। আমাদের বর্তমান জামানায় মামুনেরা আছে, আমাদের বর্তমান জামানায় অনেক বোনেরা আছে, দেখা যায় রাস্তাঘাটে ঘুরতে, আমরা অনেকেই দেখেছি যে বর্তমানে তারা অনেকে প্যান্ট শার্ট পরে ঘুরে বেড়ায়, আর তাদের চালচলনগুলো অনেকটা ভালো নয় আর কি। অনেকেই চোখে কি কাজল লাগায়, ভুরু ভেলাপ করে, অনেক বিষয় আছে। তো কবি এই সমস্ত মা নয়, সমস্ত বোন নয়, কিছু কিছু মেয়েদের নিয়ে কবি একটা গজল লিখেছে, তো সেটা আমি দু এক কলি শোনাবো। আমার মায়েরা রাগ করবেন না, সবাইকে নয়, কিছু কিছু মেয়েকে আমি যেটা কবি লিখেছে সেটা শোনাচ্ছি। শেষে
মাথায়
কাপড় মেয়েরা তো আর যেতে না, জামানা এসে গেল মমিন মোমিনা,
শেষে মাথায়
কাপড় মেয়েরা তো আর যেতে না, বলে ফিলাপ করিব চোখে কাজল লাগাইব, রাস্তার ছেলেদের মোরা পাগল করিব, রাস্তার ছেলেদের মোরা পাগল করিব।
শেষে
জামানা এসে গেল মমিন মোমিনা, কাপড় মেয়েরা তো আর যেতে না, বলে ফিলাপ করিব চোখে কাজল লাগাইব, রাস্তার ছেলেদের মোরা পাগল করিব, রাস্তার ছেলেদের মোরা পাগল করিব।
মাথায় তো বাপ দেখছে যে মেয়ে বড় হয়ে গেছে, মেয়ে যখন বড় হয়ে গেছে বাপ দেখছে যে মেয়েকে বিয়ে দিতে হবে। তো বাচ্চাদেরকে ডেকে বাপ মেয়ের জন্য ছেলে দেখতে যাচ্ছে, পিছন থেকে মেয়ে বাপের হাতটা ধরে বলছে, আব্বাজান কোথায় যাও? বলছে তোমার জন্য মেয়ে দেখতে যাচ্ছি, তোমার জন্য ছেলে দেখতে যাচ্ছি, তোমাকে বিয়ে দিতে হবে। তো মেয়ে বলছে, আব্বাজান আমি তো যে সে ছেলে বিয়ে করব না,
বর্তমানে আমাকে শাহরুখ খান চাই। কে? শাহরুখ খান। আমার ছেলে যে হবে শাহরুখ খানের তো কম কিছু না, শাহরুখ খান চাই। আর তাকে আমি অনেক আবদার নেব, তার কাছ থেকে অনেক কিছু পাওনা আছে, তুমি যে সে ছেলে দেখবে আর আমি বিয়ে করব না। তাই কবি তার মাধ্যমে কি বলছে,
বিয়ে আমি করব ছেলে দেখতে শাহরুখ খান, বিয়ে আমি করব ছেলে দেখতে শাহরুখ খান, বলবো বুকের কলাল ধরে বেনারসি শাড়ি, বিয়ে আমি করব ছেলে দেখতে শাহরুখ খান, বলবো বুকের কলাল ধরে বেনারসি শাড়ি, আবার সাইন্সে যাইব আমি মেলাতে করিব, আমি সায়েন্সে যাইব আবার মেলাতে করিব, দিল তোমার জুতো পায়ে মেলায় করিব, দিল তোমার জুতো পায়ে মেলায় করিব। শেষ জামানা এসে গেল মুমিন মুমিনা, মাথায় কাপড় মেয়েরা তো আর যায় না, বলে পুরো কিতাব করিব, চোখে কাজল লাগাইব, রাস্তার ছেলেদের মোরা পাগল করিব।
যখন বিয়ে হয়ে গেল তো মেয়ে যখন স্বামীর ঘরে এসে স্বামীর কাছে কত কিছু আবদার যে আমি মেলায় ঘুরবো, এখানে যাবো, সেখানে যাবো, সিনেমা দেখবো। স্বামী বলছে, দেখো তুমি কি কথা শোনাচ্ছ, আমার বাবা হলো এই মসজিদের ইমাম, সমাজে একটা সম্মান রয়েছে, তার একটা বড় মর্যাদা আছে, তিনি এবছর নতুন করে হজ করে এসে, আর তুমি তার বউ হয়ে কি করে বলছো তুমি আমি মেলায় ঘুরবো, সিনেমা দেখবো? হ্যাঁ, তো স্বামী বিবিকে বোঝাচ্ছে, কবিতার মাধ্যমে বলছে, স্বামী যখন বোঝাচ্ছে বিবিকে, তখন বিবিকে বলছে,
আব্বা বাবার নামাজ পড়ে নামাজি, আব্বা বাবার নামাজ পড়ে নামাজি, এ বছরে নতুন করে হলো হাজি, আব্বা বাবার নামাজ পড়ে নামাজি, এ বছরে নতুন করে হলো হাজি। আবার মসজিদের মা সমাজে রয়েছে সম্মান, আবার মসজিদের মা সমাজে রয়েছে সম্মান, তুমি কোন সাহসে বলছো ওরে দেখব না, তুমি কোন সাহসে বলছো ওরে দেখব না। জামানার জামানা আজকাল কথা মানে না, জামানার জামানা আজকাল কথা মানে না, বলে করিব চোখে কাজল লাগাইব, রাস্তার ছেলেদের মোরা পাগল করিব, রাস্তার ছেলেদের মোরা পাগল করিব। বিবি তো বুঝ মানবে না, স্বামীর কথা তো বিবি শুনবে না কোন অবস্থায়। তো বিবি স্বামীকে আবার উল্টো বোঝাচ্ছে, কি বলে?
বিয়ের সময় 50,000 সিনেমার কথা বলে মামায় পরে, বিয়ের সময় 50,000 সিনেমার কথা বলে মামায় পরে, শেষে বেল আলারে হাতে চুড়ি, কাকা শেষে বেল আলারে কানের চুড়ি, সব কিছু বুঝে যাও বাপের বাড়ি, সব কিছু বুঝে যাও বাপের বাড়ি, সব কিছু বুঝে যাও বাপের বাড়ি।
অবশেষে বাপের বাড়ি চলে গেল। বেশি মেয়েরা ঝগড়া করবে না স্বামীর সাথে। এখন আমাদের যে মেন শিল্পী আমাদের এমডি সাবা করিম, আমি ঘরের ছেলে, যাই হোক ভুল ভ্রান্তি হতেই পারে। আমাদের সাবা করিম আমাদের গুরু, তিনি আসছেন এবং তানার মুখ থেকে দু চারটি নাতিয়া কালাম আপনারা শুনবেন।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আসলে আমাদের দাওয়াত ছিল অন্য জায়গায়, আমরা এখান থেকে যাচ্ছিলাম, কমিটির ছেলেরা রিকোয়েস্ট করলো দুটো গাইবো চলে যাবো, কেন কালকে অনেক অনুষ্ঠান আছে। তো প্রথম গজল শুরু করছি মহান আল্লাহ পাক যিনি এই কুল কায়নাতকে সৃষ্টি করেছেন তার ঈশানে একটি গজল শুরু করছি।
চিরদিন কঠিন আকাশের গায়ে রবি শশী কত ছবি কত সময়, চিরদিন কঠিন আকাশের গায়ে রবি শশী কত ছবি কত সময়, চিরদিন কঠিন আকাশের গায়ে রবি শশী কত ছবি কত সময়। চাইয়া বাবা চোখে কবি কবি চাইয়া বাবা চোখে কবি কবি মন তোমার দাদা কত
আল্লাহ মহান। চিরদিন কোটি আকাশের গায়ে রবি শশী কত কত শোভাময়, চিরদিন কোটি আকাশের গায়ে রবি শশী কত কত শোভাময়। চাইয়া বাবা চোখে কো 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 চাইয়া বাবা চোখে কো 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 তোমার কত আল্লাহ আল্লাহ তুমি আল্লাহ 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 তুমি আল্লাহ। জমিনের তলদেশে রাখলে পানি, পিপাসিত মানুষের প্রাণের গনি। জমিনের তলদেশে রাখলে পানি, পিপাসিত মানুষের প্রাণের গনি। পানি নিয়ামত বড় অবদান, পানি নিয়ামত বড় অবদান, কোটি কোটি শুকরিয়া বড় আল্লাহ আল্লাহ তুমি আল্লাহ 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 তুমি আল্লাহ। মালিক তুমি সারা নাইলা কোথায় তুমি রাজা, মালিক তুমি সারা নাইলা কোথায় তুমি রাজা। ফুল ফলের কত সাজালে বাগান, ফুল ফলের কত সাজালে বাগান, বাবারের কত তোলে আল্লাহ আল্লাহ তুমি আল্লাহ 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 তুমি আল্লাহ। বিচার তুমি সাজিবে কাছে আমার বিচার তুমি সাজিবে কাছে আমার কোনি আমি তারে আরমান সাফা কোনি তারে আরমান, যতদিন বাঁচি যেন করি আল্লাহ আল্লাহ তুমি আল্লাহ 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 তুমি আল্লাহ। আকাশের কত কত শোভাময়, চিরদিন কোটি আকাশের গায়ে কত কত শোভাময়। চাইয়া বাবা চোখে কবে কবে চাইয়া বাবা চোখে কবে কবে চাইয়া তোমার কত আল্লাহ আল্লাহ তুমি আল্লাহ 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 তুমি আল্লাহ আল্লাহ
হামলো এবার একটা নাত বলবো, বলে এবার তারপর আমাদের ভাই আছেন তিনি শেষ করবেন। হ্যালো।
নবী কোন নশায় গড়ল স্বয়ং আমার আল্লাহ দয়াময়, যে দেখে পড়ে স্বয়ং খোদা প্রেমে পড়ে যায়। কোন নশায় তোমার স্বয়ং আমার আল্লাহ দয়াময়, যে দেখে পড়ে স্বয়ং খোদা প্রেমে পড়ে যায়। তোমার ওই অন্তর সবচেয়ে সুন্দর, তোমার ওই অন্তর সবচেয়ে সুন্দর, তোমার আসসালাম নবী সালাম, আসসালাম নবী সালাম, আসসালাম নবী সালাম, আসসালাম নবী সালাম। কোন নশায় তোমার স্বয়ং আমার আল্লাহ দয়াময়, যে দেশে পড়ে স্বয়ং খোদা প্রেমে পড়ে যায়। তোমার ওই অন্তর সবচেয়ে সুন্দর, তোমার ওই অন্তর সবচেয়ে সুন্দর, তোমার আসসালাম নবী সালাম, আসসালাম নবী সালাম, আসসালাম নবী সালাম, আসসালাম নবী সালাম। নবীর মতো মিশে এত নেই কারো মুখের ভাষা, নবীর মতো কেউ এমন পারবে না ভালোবাসা। নবীর মতো মিশে এত নেই কারো মুখের ভাষা, নবীর মতো কেউ এমন পারবে না ভালোবাসা। নবীজির মতো হবে না আর হয়, নবীজির মতো হবে না আর হয়, নেই নবীর সমান। আসসালাম নবী সালাম, আসসালাম নবী সালাম, আসসালাম নবী সালাম, আসসালাম নবী সালাম। গোলল কাটা রজনীগন্ধা সকল ফুলের খুশবু তার বেতা ছিল মুস্তাফা খুশবু গায়ে পাসিনা। গোলল কাটা রজনীগন্ধা সকল ফুলের খুশবু তার বেতা ছিল মুস্তাফা খুশবু গায়ে পাসিনা। নবী খালেক কয় নবীর মুখের লালায়, সাফা করি কয় নবীর মুখের লালায়, ওরে ওই শেষে গেলা। আসসালাম নবী সালাম, আসসালাম নবী সালাম, আসসালাম নবী সালাম, আসসালাম নবী সালাম। কোন তোমার ওই অন্তর সবচেয়ে সুন্দর, তোমার ওই অন্তর সবচেয়ে সুন্দর তোমার মা। আসসালাম নবী সালাম, আসসালাম নবী সালাম, আসসালাম নবী সালাম, আসসালাম নবী সালাম।
বিদায় নিলাম। আপনাদের দূরের মেহমান তিনি এবার বলবেন।
ঠিক, আমি তো চাই লোকগুলো সব পালিয়ে যাক, যাতে আমি বাড়ি যেতে পারি। লোকও পালায় না। আচ্ছা, এই ধরে কবার উঠলাম আমি, 4-5 বার ওঠা হয়ে গেছে, আর বসছি আর উঠছি। আমাদের সিস্টেম কেমন জানেন, আমরা ডাইরেক্ট উঠি 2 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা যাই হোক, এক টানা প্রোগ্রাম করে বসে যাই। এই বসলাম তো গলার একটু ইফেক্ট পড়বে, চাপ পড়বে, বসে গলাটা বসে গেছে। একটা মেশিন যখন রানিং চলে তার আস্তে আস্তে ভালো চলে, যখন বন্ধ করে চালানো হয় তার ওই মোবিল চেঞ্জ করতে হয়, বিভিন্ন রকম। আপনারাই ভালো জানেন, চাষবাস তো আমি করি না, ঠিক আছে। এদিকে চাষবাস হয়, এ সাইডে হয় চাষবাস না হয়, যাক মাশাআল্লাহ, ঠিক আছে। আমার সত্যি কথা বলতে এই ভাইয়েরা এত ভালোবাসা দিচ্ছে যে ভালোবাসায় উল্টাই ফেলাই যাচ্ছে, বুঝলেন? হ্যাঁ, বাচ্চারা ঘুমিয়ে পড়েছে, ওরা আর উঠবে না, এতটা আরো ঘুমাবো না, সব ঘুমিয়ে পড়, ঘুম পায় না। কি গজল শুনবে বলো? জিগরে গজল নাকি? হ্যাঁ, উর্দু, উর্দু বলো মাদিনা। আচ্ছা বলো মাদিনাটা রিকোয়েস্ট। আর কি আছে? দিল দিল, তাই তো? ঠিক আছে, দিল দিল। কি ওটা আছে? मेरा दिल तड़प रहा है, ठीक है, कोई बात नहीं। अगर आप लोग हिंदी, आप लोगों का हिंदी अगर आता है तो हम बता देंगे हिंदी का नात आया ना समझ में? थोड़ा थोड़ा हमको भी हिंदी आता है, क्योंकि बचपन से हम जब मदरसा में पढ़ते थे ना, तो वहाँ पे सारे जो किताब है ना, वो सारे किताब उर्दू में पढ़ाया जाता है, इसलिए हमारा भी थोड़ा थोड़ा हिंदी आता है। ये हिंदी एक्चुअली हिंदी नहीं है, ये उर्दू है, आया ना समझ में? हिंदी बोलना है, हिंदी उर्दू जैसा लगता है, उर्दू हिंदी जैसा लगता है, थोड़ा अलग है, वो जो लिखने में थोड़ा अलग होता है, ठीक है। फिर बातचीत बाद में होंगे। अभी नात सुनिए, क्या नात, कौन सा वाला? बोलो मदीना, है ना? चलो बोलो मदीना मदीना।
বোন বোন
ও বোন, কি একটা বোন আবার বিয়ে হলো কার এক্ষুনি গজলের মাঝখানে।
যাক আলহামদুলিল্লাহ খুশি হলাম। তো তুমি কত দিচ্ছ বলো দিন একটু আমার সাথে। হ্যাঁ বলে কমিটি তো আমরাই তো টাকা দেবো নাকি? হ্যাঁ। আচ্ছা কটা নাম এসছে?